আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ব্লগ করার একটা বিশেষ কারণ হচ্ছে গিয়ে যে এই সকাল বাজে সাতটা, এখন সকাল সাতটা, এত সকালে বের হইছি। তো যারা জানেন না, আমার office শুরু হয় হচ্ছে গিয়ে সকাল সাতটা, সকাল সাতটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। তো প্রতিদিন যখন আমি অফিসে যাই, আমি চিন্তা করি যে রাস্তাঘাট এত সুন্দর লাগে, এই যে এখন আমি এলাকার ভিতরে, তো এর জন্য একটু কম বোঝা যাবে, কিন্তু যখন মেন রাস্তায় উঠি আর কি, যেমন আমি ষাট ফিট দিয়ে office যাই, তো সকালবেলা যখন অফিসে যাই তখন আসলে এত সুন্দর লাগে, রাস্তাঘাট খালি খালি, মানুষ বের হয় নাই, খুব ভাল লাগে। তো সেইটাই আজকে শেয়ার করার জন্য মেইনলি ব্লগ করা। নিজেকে আর্লি রাইজার বলার মতো সকালে আমি টানা কোনোদিনই উঠি নাই, কিন্তু মানে এখন উঠা হচ্ছে আর কি। এখন গত প্রায় এক দেড় মাস দুই মাস ধরে ওঠা হচ্ছে সকালবেলা, এবং ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, মানে লাইফে একটা ভালো ইম্প্যাক্ট পড়ছে এটা। এর আগে আমার মনে আছে যে আমার office ছিল দশটায়, তো দশটার office যেটা হয়েছে যে সাড়ে দশটায় লেট ইন, তারপরও আমি অনেক সময় মিস করতাম, লেট করতাম, কারণ ঘুম হইতো না, মানে ঘুম পুরা হইতো না, অস্থির লাগতো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে যাওয়া, তারপরে দশটার সময় রাস্তায় জ্যাম। কিন্তু এই রিসেন্টলি এই সকালবেলা উঠার পর একটা জিনিস রিয়েলাইজ করছি যে সকালে আমার এক সময় ধারণা ছিল কি যে রাস্তা সকালবেলা মনে হয় মানুষ বাসা থেকে বের হয় না, কিন্তু আমি যখন বের হই তখন অলরেডি রাস্তায় অনেক মানুষই বাইরে, মানে যারা আসলে সকাল সকাল কাজ আছে তারা বাইরে, বিশেষ করে স্কুলের পোলাপান তো, মানে আমি তো ভুলেই গেছিলাম যে সকাল সাতটা থেকে স্কুল শুরু হয়। তা আমি যখন বের হই তখন দেখি স্কুলের বাচ্চারা স্কুলে যাচ্ছে। তো এরকম আর কি ব্যাপার। তবে আজকে যেমন অনেক রিক্সা দেখা যাচ্ছে এই জায়গায়, আমি জানি না কেন, নর্মাল ডেতে ম্যাক্সিমাম ডে এরকম রিক্সা থাকে না, একবারে খালিই থাকে বলা যায়, আরও খালি থাকে, মানুষজন রাস্তায় আরও কম থাকে। আজকে মনে হয় কোনো কারণে একটু মানুষ বাসা থেকে বের হইছে, আমি ব্লগ করবো বলে আমার ব্লগের মানে ভিডিওতে আসবে এই জন্য, তাছাড়া এত ভিড় থাকে না। আর যেহেতু কয়েকদিন ধরে টানা বৃষ্টি, এই বৃষ্টিতে আকাশ একটু ঘোলা, কিন্তু এইটাও মানে আমি আরেকদিন ব্লগ করবো লাগলে, যে আকাশ সকালবেলা এত সুন্দর থাকে, হেরে কাকা এত সুন্দর থাকে, মানে আকাশ দেখতে দেখতে দেখা যায় কি অফিসে পৌঁছে গেছি, রাস্তায় জ্যাম নাই, কিছু নাই, মানে খুব ভালো লাগে।
আগে যখন আমি অফিসে দশটার সময় যাইতাম বা সকাল দশটা নয়টা টার্গেট করে উঠতাম, দুইটা তিনটা পর্যন্ত জাগনাই থাকতাম এবং তখন মনে হতো কি যে এটা, এটাই নর্মাল, এটাই নর্মাল মনে করে তো মনে হতো ঘুম আসতেছে না, কফি খাইতেছি, কফি খায় ঘুম আটকায় ধরে রাখতেছি, মানে এমনি চলতো। কিন্তু এখন যেটা হয়েছে, আমি যখন এখানে মানে প্রথম দুই দিন তিন দিন যখন অফিসে গেছি, বিশ্বাস করবেন না, আমার কাছে মনে হয় তৃতীয় দিন বা দ্বিতীয় দিন আমার কাছে মনে হইতেছিল যে আমি অজ্ঞান হয়ে যাব, মানে আমি সেন্সলেস হয়ে যাচ্ছি, আমি ঘুমে চোখে দেখতেছি না, আমি একবারে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছি, এরকম মনে হচ্ছিল। তো সেইখানে তো প্রথম দিকে যেটা করতাম যে বিকালবেলা ঘুমাইতাম, পরে এক সপ্তাহ পরে এটাও বাদ দিছি। তো যেটা হচ্ছে যে যদি ভালো ঘুম হয় তাহলে সারাদিন জায়গা থাকা আসলে কোনো ব্যাপার না। তো ঘুমটা ভালো হইতে হবে। আমরা তো এত মানে ডিজিটালি অকুপাইড যে সোশ্যাল মিডিয়ার প্রতি এত বেশি মানে এইখানে সময় দেওয়া হয় যে রাত্রেবেলা ঘুমটা অনেকটাই লেট করে হয়। যেমন অনেকে বলে যে মোবাইল টিপতে না, তাহলে ঘুম আসবে না। এই কথাটার সাথে আমি পুরোপুরি বিশ্বাস মানে পুরোপুরি আস্থাভাজন না। এই কারণ হচ্ছে গিয়ে এরকম অনেক হয়েছে যে মোবাইল টিপতেছি, মোবাইল টিপতেছি, আচ্ছা মোবাইলটা রাইখে ঘুমাই গেছি। এরকম হয় দুইটা তিনটার দিকে হয় যখন অনেক ঘুম আসে। বিশেষ করে আমি আমার ওয়াইফকে দেখছি, সে মোবাইল টিপতেছে, মোবাইলটা মাথার কাছে রেখে ঘুমাই গেল দুই মিনিটের মধ্যে। তো এইটা আসলে সাইন্টিফিক্যালি মানুষ বলে যে মোবাইল টিপতে ঘুম আসে না, কিন্তু আমি জানি না আসলে কতটুকু সত্য ব্যাপারটা। এনিওয়ে, তারপরেও যেটা হয় যে মোবাইল টিপা থেকে মোবাইল টিপা থেকে দূরে থাকবেন কিনা জানি না, কিন্তু রাত্রেবেলা যদি তাড়াতাড়ি ঘুমানো যায় তাহলে সকালটা সুন্দর হয়। এটা একটা বলার মতো, এটা একটা মানে মানে একটা ভালো টিপস। আর যদি রাতের ঘুম ভালো না হয় তাহলে সারাটা দিনই মাটি। তো আমাদের আসলে এই রাতের ঘুমের প্রতি যত্ন নেওয়া উচিত। অন্যদিকে আরেকটা ব্যাপার আমি রিয়েলাইজ করছি যে এই সকাল সকাল ঘুম থেকে উঠাতে আমি অনেক বেশি হেলদি ফিল করতেছি, যেটা আমি আগে আমি আগে অত বেশি করতাম না। কিন্তু এখন আমি যখন সকালে উঠি আমি ভালো রকম হেলদি ফিল করি। আর দেখা যায় যে বিকাল টাইমটা তো ফ্রি থাকে, বিকাল টাইমটা খুব ভালো লাগে। যেমন গতকালকের কাহিনী, যদি আমি পারি তাহলে আজকেও যাব। গতকালকে বা তার আগেও একদিন আমি যখন অফিস থেকে বের হয়েছি, আমার অফিস শেষ হয় তিনটায়, যেটা আমি আগেই বললাম। তো অফিস থেকে বের হয়ে যাওয়ার সময় আমার হচ্ছে জিয়া উদ্যান পড়ে। তো এখন তো বর্ষা বর্ষা চলে, চারিদিকে সবুজ, আর হচ্ছে গিয়ে দমকা দমকা বাতাস কখনো আসে কখনো আসে না, এটার কোনো গ্যারান্টি নেই, বাট চারপাশে এত সবুজ। তো বেসিক্যালি আমি যেটা করছি, আমি কয়েকদিন গতকালকেও ইনক্লুডিং যে এরিয়াতে বসছি, জিয়া উদ্যানে বসছি, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো এইটা একটা বিকালবেলা এই জিনিসটা খুব মানে আমি এনজয় করতেছি আজকাল। I hope যদি আজকে বৃষ্টি না থাকে তাহলে office থেকে ফেরার সময় জিয়া উদ্যানেও যাব, যে জিয়া উদ্যানের দেখি কি অবস্থা। যাই হোক, আমার office হচ্ছে ধানমন্ডিতে, তো আমি চলে আসছি প্রায়। তো যদি আপনারা এই ব্লগটা এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আরেকটু ওয়েট করেন, আমরা এই বিকাল তিনটার সময় দেখাবো যে আসলে বের হয়ে মানে বিকাল তিনটার রাস্তাঘাট কেমন থাকে এবং আসলে ফিরতে কেমন লাগে, এই এক্সপিরিয়েন্সও শেয়ার করবো। না, আমার আমার ব্লগে তো আমি শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সগুলো, তো এটাও শেয়ার করবো যে তিনটার সময় বের হয়ে আমি কেমন ওয়েদার পাই এবং কেমন ফিল করি। এখন বাজে দুপুর তিনটা বা বিকাল তিনটা, ডিপেন্ড করে গরমকাল না শীতকাল। বের হয়ে গেছে office থেকে। এই টাইমে office থেকে বের হইলে কি যে ভাল লাগে, মনে হয় কি যে মনে হয় অর্ধেক দিন কাজ করলাম, হাফ বেলা কাজ করলাম এরকম মনে হয়। আট ঘন্টা কাজের ধকল কেটে যায় আর কি যখন এই রোদ গায়ে পড়ে, ইন্টারেস্টিং লাগে। যেহেতু সময় আছে প্লাস ওয়েদারটাও খারাপ না, জিয়া উদ্যানে দশ পনেরো মিনিট বসে যাব। জিয়া উদ্যানে দশ পনেরো মিনিট বসার পরে একটা চাচা আছে, চাচা চা বেচে, তার পচা চা খায়া তারপরে যাব হচ্ছে মেট্রো রেলের যে পিলারগুলো আঁকছে সেগুলো দেখাইতে, কেমন হয়েছে এই পিলারগুলো, দেখলে ভালো লাগবে। আর বেস্ট এই এই রাস্তাটা আড্ডা মারার জন্য বেস্ট। এই যে ডানে যদি আপনারা দেখেন প্রচুর কাপলরা আড্ডা মারতেছে, ফ্রেন্ডরাও আছে, আরও মানুষ তো বিকাল হইলে আরও আসবে, এতে কোনো সন্দেহ নাই। প্লাস এই যে সবগুলা লেক এখন হচ্ছে ভরা। এই বামের লেকটা দেখেন, এই জিয়া উদ্যানের সামনে যে লেকটা, এই লেকটা ফুল ভরা, এত ভাল লাগে। গতকালকে যখন আসছি তখন দেখি পোলাপান সমানে গোসল করতেছে, ঝাপাঝাপি হুড়াহুড়ি। হম নিচে এখন দাঁড়াবো, সামনে একে একে দাঁড়াবো। আজকেও পোলাপান গোসল করতেছে। এই তো, এখানে দাঁড়াই। বৃষ্টি মনে হয় নামলেও নামতে পারে রাত্রেবেলা। এই যে একটা বেস্ট ভিউ, জিয়া উদ্যানের একটা বেস্ট ভিউ হচ্ছে এইটা। এই যে সামনে মানুষজন যে বসে থাকে না, একসময় ইউনিভার্সিটি পড়তে আমিও অনেক বসছি। এই গাছগুলো একবারে পানির পর্যন্ত ঝুলা থাকে, প্রচুর পানি। এখানে বসে আড্ডা মারতে আর বাদাম খাইতে খুব ভালো লাগে।
কাকা চা দেন, রং চা দেন। চায়ের অর্ডার করে দিলাম। এখন কিছুক্ষণ এখানে বসি। আর ওই যে দূরে আমি জানি না দেখা যাচ্ছে কিনা, পোলাপান এই ব্রিজ থেকে ডাইরেক্ট নিচে ঝাঁপ দিচ্ছে। হ্যাঁ, এই যে ডাইরেক্ট উপরে উঠে তারপরে নিচে ঝাঁপ দিচ্ছে। আর নিচে কি পরিমাণ পোলাপান গোসল করতেছে, বাবারে বাবা, অনেক। দেখলে মন চায় যে আমিও একটা লাফ দেই, কিন্তু আসলে এই পানিতে, যদিও পরিষ্কার পানি কিন্তু আবার আটকা পানি তো গোসল করাটা উচিত না আসলে, হাইজেনিক হওয়ার কথা না। যাক, আমি চা খাই। চা খাওয়ার পরে এখান থেকে ডাইরেক্ট যাবো হচ্ছে মেট্রো রেলের ওই গ্রাফিটিগুলো দেখতে দেখতে। মনে হয় আকাশ দিকে মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, তাই আজকে আর বেশিক্ষণ বসলাম না। সামনে যে চেয়ার বসাইছে এইখানে বসে আসলে একদিন বিকালবেলা চটপটি খাওয়া উচিত। চটপটি এখনো হয় নাই, চারটার পরে পাঁচটার দিকে বেশি হবে আর কি। তবে যে চাচা চা খাইলাম, চাটা এত বিষাদ, এত বিষাদ, মানে টোটালি not recommended. তারপরে প্রতিদিন খাই কেন, একটু বসি আর কি, বৈশা ডানে আমি দেখি হাতে চা থাকলে ভাল লাগে। তাছাড়া এই চা খাওয়ার অযোগ্য অ্যাকচুয়ালি। এই যে পোলাপান উঠতেছে উপরে, এখান থেকে লাফ দিবে, পিছলা পরে একটা অ্যাক্সিডেন্ট না করলে হয়। দেখি কি দেখা যাচ্ছে কিনা, কি পরিমাণ মানুষ গোসল করতেছে। ওরে বাবা, এই সাইডে দিয়ে পুরা সুইমিং পুল বানায় ফেলছে। আর তাছাড়া দোকানদাররাও কাজ শুরু করছে, দোকান দেওয়া শুরু করছে আর কি, বিকালের জন্য প্রিপারেশন। দুপুরবেলা থাকে না। এই যে এখান থেকে মনে হয় শুরু, না শুরু অ্যাকচুয়ালি এই পাশ থেকে মনে হয়, হ্যাঁ পিছন থেকে এই পাশ থেকে শুরু, কিন্তু এদিকে যাব না। এখানে হচ্ছে জুলাইয়ের সাত তারিখ দেখা যাচ্ছে, তো জুলাইয়ের সাত তারিখ থেকে শুরু করি। ভালো সাজাইছে, অ্যাটলিস্ট পোস্টার মোস্টার লাগানো থেকে এই টাইপের গ্রাফিটি আসলে বেশি সুন্দর। প্রতিটা প্রতিটা পিলারে একটা করে, যে সাতের পরে এই যে আট, জাগ্রত জুলাইয়ের দিন, নয়, সামনে দশ, এগারো, বারো। খুব সুন্দর আঁকছে, যেই আঁকছে বা যাকে দিয়ে আঁকাইছে ভালো আঁকছে। আমার জানা মতে এটা সিটি কর্পোরেশনের উদ্যোগে করা হয়েছে, আসিফ যে উপদেষ্টা আছে তার উদ্যোগে করা, ভালো করছে। এই যে আঠারো তারিখে যে গুলাগুলি হয়েছিল থেকে, এই হেলিকপ্টার থেকে, সেইটা এখানে পোর্ট্রে করছে। বিশে আন্দোলন বিশ তারিখে।
ওই আর কি। আমার আর খেয়াল ছিল না, এখন চেক করতে হবে যে পাঁচই আগস্টে যে যাত্রাবাড়িতে ঘটনা ঘটছিল সেটা কি পোর্ট্রে করছে না করে নাই। ও নাইস, আমি তো ভাবছি যে জুলাইয়ের বাইশ তারিখ যেটা পুলিশ যে ঘরে ঘরে গিয়ে ধরছে সেটা এখানে পোর্ট্রে করছে। আমি ভাবছিলাম পুলিশের ছবি দিবে না, আর্মিও আছে দেখি বাবা। ওকে, মহিলাদের আন্দোলন ছাব্বিশ জুলাই, সাতাইশ তারিখ, আঠাইশ, উনতিরিশ, সমন্বয়কদের মুক্তি, আন্দোলনকারীদের উপরে গুলি না চালানোর আহ্বান, শিক্ষকদের প্রতিবাদ। আচ্ছা, তিরিশ থেকে এইটা বাদ গেছে কেন বুঝলাম না। একত্রিশে আসছে হচ্ছে এইটা, তোপের মুখে ওবায়দুল কাদের। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, আর ফাইনালি ছত্রিশ। ছত্রিশের পরে এটা শেষ, আপাতত এখানে নাই। তো বেসিক্যালি যেটা হয়েছে, যেটা এই পার্লামেন্ট এরিয়া থেকে শুরু হয়েছে, পার্লামেন্ট এরিয়া থেকে শুরু হয়ে আগারগাঁ পর্যন্ত ছত্রিশটার বেশি পিলারকে কালার করা হয়েছে, গ্রাফিটি করা হয়েছে। তো আমি জানি না ঢাকার অন্য কোথাও করা হয়েছে কিনা, এই জায়গাটা দেখছি। এদিকে আবার মিরপুর যাওয়ার পথে আমি দেখি নাই, হয়তো এটা করার প্ল্যান নাই। এই হচ্ছে ব্যাপার। এরপরে বাকি যা আঁকাআঁকি আছে সব স্টুডেন্টরা করছিল, গত বছর থেকে করছিল যে ওইটাই রয়ে গেছে। যাই হোক, সাড়ে তিনটার মতো বাজে, অলমোস্ট চলে আসছি বাসার কাছাকাছি। এখন ষাট ফিটে ঢুকে যাব। তো এই হচ্ছে কি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করা, অফিস যাওয়ার, অফিস যাওয়া আসা, অফিসের টাইমিং। আসলে আমার কাছে কি মনে হয় যে মানে এইখানে আমার কাজ করা শুরু করার পরে সাতটা থেকে তিনটা পর্যন্ত অফিস করার পরে আমার কাছে মনে হয় কি বাংলাদেশের ম্যাক্সিমাম অফিস আসলে এটাই করা উচিত, সকালবেলা হওয়া উচিত। কারণ যখন দশটা থেকে ছয়টা পর্যন্ত অফিস হয়, আলটিমেটলি কিন্তু এই টাইমে হে বৃষ্টি পড়া শুরু হয়েছে, আলটিমেটলি কিন্তু এই টাইমে আসলে কেউ মানে মানে ওয়ার্ক লাইফ, ওয়ার্ক আর পার্সোনাল লাইফ ব্যালেন্স করতে পারে না, ওয়ার্ক ফ্যামিলি। কিন্তু এইটা খুবই ভালো টাইম। কারণ আরেকটা জিনিস, আমি যখন বাসায় যাই, আমি বাসায় যাই সর্বোচ্চ চারটা, বাইরে ঘোরাঘুরি করে ডানে বামে তাকায়া চা খাওয়ার পরেও চারটা।
তো তখন দেখা যায় কি যে আমি মানে এখন তো গরমকাল চলে, ফুল ডে, এই ফুল ডেতে একটু পরে এক দুই ঘন্টা পরে আমার মনে হয় কি যে আচ্ছা সন্ধ্যা হয়েছে মনে হয়, বাইরে তাকায় দেখি সন্ধ্যা হয়নি, কেবল বিকাল হয়েছে। যখন আসরের আজান দেয় তখন আমার কাছে মনে হয় যে মাগরিব আজান দিছে মনে হয়। তো মনে হয় যে না, প্রথম দিকে মানে চমকে যেতাম, আরে মাগরিব আজান দিছে মনে হয়, তাকায় দিকে আসর আজান দিছে। তো এটা একটা বিশাল বড় ফান পার্ক, আর ফ্যামিলিকেও ভালো সময় দেওয়া যায় যদি কেউ দিতে চায় আর কি। তো চলে যাবো এখন, বাইরে বৃষ্টি পড়া শুরু হয়েছে, তাড়াহুড়া করে চলে যাব। তো আজকের ব্লগ আমার এখানে শেষ, টাটা বাই বাই, আবার যেন দেখা পাই নেক্সট ব্লগে, সেই পর্যন্ত বিদায়। যারা যারা আমার সাবস্ক্রাইব করছেন আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্যে এবং ভিডিওগুলো দেখে পাশে থাকার জন্য। তবে অবশ্যই আপনারা আমাকে ফিডব্যাক দিবেন যে কিভাবে আমার ব্লগগুলো আমি আরেকটু বেটার করতে পারি, তাহলে ভালো হবে। So good bye for today, tata.